এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, JALPAIGURI। ক্রান্তি ব্লকের আপালচাঁদ রেঞ্জের জঙ্গলে পরপর তিনজনের মৃত্যুর ঘটনার পর নড়ে চড়ে বসেছে বন দপ্তর। দাবি মতো রুটিন নজরদারির পাশাপাশি জঙ্গলের পথে পড়ুয়াদের জন্য বিশেষ উদ্যোগ নিচ্ছে বন দপ্তর। জঙ্গলের ভেতরে মানুষের প্রবেশ রুখতেও চা বাগান ও জঙ্গল ঘেঁষা এলাকায় মাইকিং শুরু করেছে বন দপ্তর। সোমবার মৃত ওই তিন পরিবারের বাড়িতে যান ক্রান্তি ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সহ অন্যান্যরা। তারা পরিবারগুলিকে সাহায্যের আশ্বাস দেন। পাশাপাশি তৃণমূল কংগ্রেসের তরফে ঘটনায় মৃত তিন পরিবারের হাতে আর্থিক সহযোগিতার পাশাপাশি খাদ্য সামগ্রী সহ প্রয়োজনীয় সরঞ্জাম তুলে দেন। উপস্থিত ছিলেন লাটাগুড়ির সমাজসেবী অনুপ গোপ সহ অন্যান্যরা। উল্লেখ্য, বৈকুণ্ঠপুর বন বিভাগের আওতাধীন আপালচাঁদ রেঞ্জের বনাঞ্চলে হাতির বিচরণ রয়েছে। গত শনিবারের পর রবিবারও মোট তিনজন হাতির হানায় প্রাণ হারান। তবে তদন্তে উঠে এসেছে আনন্দপুর চা বাগানের শ্রমিক মহল্লার বাসিন্দা রাজেন ওরাও পাকা রাস্তা দিয়ে যাওয়ার পথে জঙ্গলের কিছুটা বাইরেই হাতির আক্রমণের শিকার হন। সোমবার রাজেন সহ হাতির হানায় মৃত আরো দুই পরিবারের বাড়িতে আসেন ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক রিমিল সোরেন, ক্রান্তি পঞ্চায়েত সমিতির সভাপতি পঞ্চানন রায়, ক্রান্তি ফাঁড়ির ওসি বুদ্ধদেব ঘোষ সহ অন্যান্যরা। বিডিও বলেন, মুখ্যমন্ত্রী ঘটনার খোঁজ নিয়েছেন। ব্লক প্রশাসনের তরফে মৃত ওই তিন পরিবারকেই সমস্ত সরকারি সুবিধার আওতায় আনা হবে। পাশাপাশি সরকারিভাবে কোনো সহযোগিতা করা যায় কিনা তার চেষ্টা চলছে। বিডিও জানান, সমস্ত বিষয়টি বন দপ্তরকে জানানো হয়েছে। নিয়ম মাফিক যাতে রাজানের পরিবার ক্ষতিপূরণ পায় তার জন্য বন দপ্তরকে জানানো হয়েছে। ভলেন্টিয়ারের চাকরি দেওয়া হচ্ছে। পাশাপাশি মৃত্যুর ঘটনার তদন্তের পরে সমস্ত বিষয় আনার পরেই ক্ষতিপূরণ বাবদ আর্থিক সহযোগিতা করা হবে কিনা তা দেখা হবে।
রেঞ্জ অফিসে আসলাম, এখানে ডিএফও সাহেবও আসছিলেন বৈকুণ্ঠপুর। তো ওনার কাছে আমরা এই দাবিটাই রাখলাম যে এখানে যে স্টুডেন্টরা যাওয়া আসা করে সেই স্টুডেন্টরা মেজবস্তি ষোলঘড়িয়া তারা যেন প্রতিদিন সুরক্ষাটা পায়। পরীক্ষার সময় এদেরকে সুরক্ষা দেওয়া হয়, কিন্তু আমরা চাই যত সময় বা যতদিন হাতি এই রাস্তায় চলাচল করে যেই করিডোর দিয়ে, সেই সমস্ত জায়গা যেন সুরক্ষিত থাকে, আমাদের এলাকার ছাত্রছাত্রীরা যাতে সুরক্ষিতভাবে পৌঁছায় এবং পার্মানেন্ট এলিফ্যান্ট স্কোয়াড এবং সেটা যেন এখানেই থাকে, মানে এই আমাদের আফালচাঁদ রেঞ্জে থাকে, তারও দাবি রাখা হলো। এবং সবচেয়ে বড় দাবি হচ্ছে ফরেস্ট ডিপার্টমেন্টের যারা রয়েছে তারা যেন আরও সচেতনতার সাথে ওয়াইল্ড লাইফটাকে প্রোটেক্ট করতে পারে তাদের ফরেস্ট এরিয়ার মধ্যেই।
আর পাশাপাশি তিনটা পরিবারকে কি করলেন আজকে?
তিনটা পরিবারকে আমরা দলের তরফ থেকে এবং ব্লক প্রশাসনের পক্ষ থেকে আলাদা আলাদাভাবে আমরা আর্থিক এবং যেগুলো আমাদের সুযোগ সুবিধা রয়েছে, গার্মেন্টসের ব্যাপার রয়েছে, সেগুলো আমরা ডিজাস্টার ম্যানেজমেন্টের যা যা পাওয়ার সেটাও প্রদান করা হলো।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor, ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।